লাতুর ঐতিহাসিক জয়কালী বাড়ির ষোলো প্রহর বার্ষিক হরিনাম সংকীর্তন মহাযজ্ঞে এবার আসছেন কলকাতার খ্যাতনামা কৃষ্ণলীলা কীর্তন গায়িকা সুধাকণ্ঠী শম্পা গোস্বামী। প্রস্তুতি চলছে জোর কদমে। আগামী চৌঠা ফেব্রুয়ারি করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মালেকর লাতুর ঐতিহ্যবাহী শ্রী শ্রী লাতু জয়কালী বাড়ির মাতৃপ্রাঙ্গণে অনুষ্ঠিত হতে চলেছে চার দিন ব্যাপী ষোলো প্রহর হরিনাম মহাযজ্ঞ। শুধু কলকাতার প্রখ্যাত কীর্তন শিল্পী শম্পা গোস্বামী ছাড়াও ধারাবাহিক এই বাৎসরিক হরিনাম সংকীর্তন মহাযজ্ঞে অংশগ্রহণ করবেন ভারত ও বাংলাদেশের নাম করা বেশ কয়েকটি কীর্তনিয়া দল। আগামী চৌঠা ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে কলিহত জীবের দুঃখ মোচন ও বিশ্ব শান্তি লাভের কামনায় পনেরোতম মহানাম যজ্ঞে এবার বিগ বাজেট হাতে নেওয়া হয়েছে। পনেরো লক্ষ টাকা বাজেট ধার্য করে এবারে হরিবাসরের নামসুধা পরিবেশনের জন্য উপস্থিত থাকছেন কলকাতার খ্যাতনামা কৃষ্ণলীলা কীর্তন গায়িকা সুধাকণ্ঠী শম্পা গোস্বামী। হরিনাম বিতরণে আমন্ত্রণ জানানো হয়েছে বাংলাদেশ, ত্রিপুরা ও বরাক উপত্যকার বিশিষ্ট নামলীলা কীর্তনিয়া সম্প্রদায়কে। ভারত এবং বাংলাদেশের বিখ্যাত কীর্তনিয়া সুসেন বৈদ্যের পরিচালনায় নাম সুধা পরিবেশন করবেন বৈষ্ণব পদাবলী সম্প্রদায়ের শিল্পীরা এবং হরিবাসরে নাম সুধা বিতরণ করবেন শিলচরের বাঁকে বিহারী সম্প্রদায় এবং অন্যান্য সম্প্রদায়ের শিল্পীরা। আগামী চৌঠা ফেব্রুয়ারি মঙ্গলবার বর্ণাঢ্য শোভাযাত্রা এবং মঙ্গল ঘট স্থাপনের মাধ্যমে শুভ অধিবাসের সূচনা হবে। পাঁচ এবং ছয় ফেব্রুয়ারি নামলীলা পরিবেশনে মহোৎসবের নিবাস হবে এবং সাত ফেব্রুয়ারি মহন্ত বিদায়ের মাধ্যমে সমাপনী ঘটবে। আজ শুক্রবার পরিচালন সমিতির সদস্যরা সংবাদ মাধ্যমে বাৎসরিক উৎসবের বিশদ তথ্য তুলে ধরে বলেন, নামযজ্ঞে এবারে পনেরোতম বছর পূর্তি, যার কারণে বিগ বাজেট হাতে নেওয়া হয়েছে। হরিনাম লীলা সংকীর্তন পরিচালনার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে কয়েকটি বিখ্যাত কীর্তনিয়া শিল্পী দলকে। হরিনামের সঙ্গে আসরে পরিবেশন হবে গোষ্ঠ, উত্তর গোষ্ঠ, কৃষ্ণ ভক্ত সুদামা, কালিয়া দমন সহ শ্রীকৃষ্ণের রাসলীলা। অনাদিরাদি গোবিন্দ শ্রীকৃষ্ণের প্রেম ভক্তি লাভের আকুল প্রত্যাশায় পনেরোতম বর্ষপূর্তিতে হরিবাসরের প্রতিটি পর্বে সকলের সবান্ধব উপস্থিতি এবং সক্রিয় সহযোগিতার কামনা করেছেন উদ্যোক্তা কমিটি। আমাদের হাতে ওনাদের বক্তব্য রয়েছে, শুনে নেব।
লাতু জয়কালীবাড়ির হরিনাম সংকীর্তনের এবারের আকর্ষণ কলকাতার কীর্তনিয়া শম্পা গোস্বামী থাকবে এবং আমাদের এই আয়োজনের ষোলো অনুষ্ঠানের এই আমাদের আয়োজনের বিশ পঁচিশ লক্ষ টাকার বাজেট আমরা ধার্য করেছি এবং সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি ভক্তবৃন্দকে এবং আমাদের তিনদিনই আমাদের প্রসাদের আয়োজন থাকবে এবং এখানে আমাদের কলকাতার থেকে উনি শম্পা গোস্বামী কীর্তনিয়া দল উনি আসছেন। এবারের আমাদের শ্রীভূমির জেলায় প্রথমবারের মতো লাতুর জয়কালী বাড়িতে আসছেন। তাই আমি লাতুরবাসী এবং বরাক উপত্যকার সবদেরকে আমার কাছে অনুরোধ, আপনারা সবার জন্য আমরা সহযোগিতা আমরা কামনা করি এবং আমি কমিটির পক্ষ থেকে আমি সবাইকে আমি আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদেরকে সবাই সহযোগিতা করবেন। আশা রাখি আমাদের সবের কাছে আমরা সহযোগিতা পাব।
সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।